আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝরঝরে সেমাই, অর্থাৎ জর্দা সেমাই আর কি। তো দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করে ছোট্ট একটা কমেন্ট এবং লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি কিভাবে আমি ঝরঝরে সেমাই রান্না করব। তো তার জন্য আমি একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি আর পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি তাতে। তারপর দিয়ে দিব লম্বা সেমাই। লম্বা সেমাইটা আগে আপনারা একটু হাত দিয়ে ভেঙে দিবেন, ছোট ছোট টুকরো করে নেবেন, তা না হলে কিন্তু লম্বা থাকলে আপনারা নাড়াতে পারবেন না, মানে নাড়াতে সমস্যা হবে, এদিকে ওদিকে চারিদিকে ছুটে একেবারে সবই পড়ে যাবে। তো আপনারা একটু ভেঙে নেবেন যাতে ভাজতে সুবিধা হয় তার জন্য। তো আমি আগে সব ভেঙে নিয়েছি সেমাইগুলো, তারপর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সাবধানে নাড়াতে হবে, খুব তাড়াহুড়ো করার কোনো দরকার নাই। তো দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি ঘির সঙ্গে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে এসে দেখুন সেমাইটা একদম লাল টকটকের মতো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব হলো এলাচের গুঁড়ো। এলাচটা আগে একটু হালকা টেলে তারপরে আর কি শিলপাটায় আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারাও হালকা একটু টেলে তারপরে আর কি শিলপাটায় গুঁড়ো করে নেবেন, তারপরে দেখবেন যে খুব সুন্দরভাবে গুঁড়ো হচ্ছে। তারপর দিয়ে দিলাম তিন আঙ্গুলের মাথায় যতটুকু লবণ ওঠে ঠিক ততটুকু। আর এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু একদম কম আছে, খুব হাই ফ্লেমে না, একদম খুবই কম আর কি। তারপর আর সব কিছু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নারকেল কুড়া, ফ্রেশ কুড়ানো নারকেল আর কি। তারপরে আর দিব পরিমাণ মতো চিনি। আপনারা কে কতটুকু চিনি খাবেন তার উপর ডিপেন্ড করে তারপর চিনিটা দিবেন। আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, আমার এতটুকুই প্রয়োজন হবে। তারপরে আমি খুব সুন্দর করে সব কিছু আমি নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতেই আছে, আমি বাড়াইও নি কমাইও নি, একদম লোতে রেখেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো দুই তিন মিনিট একটু নারকেল আর চিনির সাথে নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আর দুধটা আগে থেকেই জাল করে ঘন করে রাখা দুধ। এখানে অল্প অল্প করে দুধ দিতে হবে, এখানে কিন্তু খুব বেশি একটা দুধের প্রয়োজন পড়ে না, অল্প অল্প করে দুধ দিতে হবে। আর এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখবেন যে আঠা আঠা হয়ে গেছে, নিচে লেগে যাচ্ছে, তখন আর কি বুঝে নিতে হবে যে আসলে সেমাইটা হয়ে গেছে। তো নামানোর আরও এক মিনিট আগে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর হলো কাঠবাদাম কুচি। আপনারা এখানে চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। তারপরে আমি খুব ভালো করে আবারও সুন্দর করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় মানে সব কিছু সব জায়গায় চারিদিকে চলে যায় তার জন্য।
ভালো করে মেশানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। সেমাইটা কিন্তু একদম রেডি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আসলে আমার ঝরঝরে সেমাইটা ঠিক কেমন হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে আসলে ঝরঝরে সেমাইটা অর্থাৎ জর্দা সেমাইটা কেমন হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন।
যে কোনো অনুষ্ঠান অথবা মেহমানদারিতে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন এরকম সুন্দর ঝরঝরে সেমাই, অর্থাৎ জর্দা সেমাই।
আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটু সাপোর্ট করে যাবেন। সেমাইটা আমার একদম বাড়া হয়ে গেছে। তারপরে আমি আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখার জন্য আমি এখানে আরও কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চেরি কুচি। কিছু চেরি কুচি আমি করে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। তবে আপনারা না চাইলে দিতে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং সুন্দর দেখাচ্ছে। এখন আমি আপনাদের হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি আসলে কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। মুখে দিলেই কিন্তু একদম ভেঙে চুরে একদম ই হয়ে যাবে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। মূলত আজকের রেসিপি এতটুকুই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।